আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি জলপাইয়ের আচার বানাই। আমি টক ঝাল মিষ্টি জেলি আচার বানিয়েছি। এই আচারটা খেতে দারুণ মজা, খিচুড়ির সাথে খেতে ভীষণ মজা, আমার তো খুব ভালো লাগে। এই যে এখানে আমি 2 কেজি জলপাই নিয়ে নিয়েছি। এখন জলপাইয়ের সিজন, তাই আমি এখন জলপাইটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার কিন্তু জলপাইটা সেদ্ধ হয়ে আসছে। দেখুন জলপাইটা কিন্তু ফেটে গেছে। আমার জলপাইটা উঠিয়ে নিয়েছি, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, এই যে দেখতেই পারতেছেন। কিছু জলপাই একটা গাবলার ভিতরে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা ডাল ঘুটনি। তার ডাল ঘুটনির সাহায্যে আমি জলপাইটাকে একটু থেতলিয়ে নেব, কারণ আমি এটাকে জেলি আচার বানাবো। তাই এভাবে একটু ভেঙে ভেঙে নিলে তাহলে আচারটা বানাইতে সুবিধা হয়। এখন নিয়ে নিচ্ছি এখানে আমি ভাজার জন্য পাঁচফোড়ন আর শুকনা মরিচ। পাঁচফোড়ন আর শুকনা মরিচটাকে ভেজে তারপর গুঁড়া করে নিতে হবে। আমি ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন খাঁটি সরিষার তেল দেওয়ার জন্য। আর দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, তার সাথে দিলাম থেতো করা রসুন আর জিরার বাটা, আর দিয়ে দিয়েছি কিছু আস্ত পাঁচফোড়ন, সেটা দেখাতে ভুলে গিয়েছি তাই দেখানো হয়নি। এখন ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জলপাইটা। জলপাইটা সম্পূর্ণ ঢেলে দিয়ে তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরকম কিছু সময় নেড়েচেড়ে তারপর মিশিয়ে নিব। এই আচারটা খেতে এতটা মজার তা বলে বোঝানো যাবে না। এদের দেখুন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়েছি কিছু লবণ, আর কালারের জন্য দিচ্ছি হালকা হলুদ আর মরিচের গুঁড়া। আমি এখানে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করব, টালা মরিচের গুঁড়াটা, সেজন্য আর আমি বেশি গুঁড়া মরিচ দেইনি। এখন দিয়ে দিচ্ছি সেই পাঁচফোড়নের গুঁড়াটা। পাঁচফোড়নটা ভেজে গুঁড়া করে নিয়ে নিয়েছি আগে থেকেই। সেই গুঁড়াটা দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে সবটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিব খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় এবং চিনি দুটোই দিচ্ছি। দুটো দিয়েই তারপরে আচারটা বানিয়ে নিচ্ছি, তাহলে আচারটা খেতে ভীষণ মজার হবে। অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিয়ে, সবটা দেখানো হয়নি, তবে আমি চিনি এবং গুড় দুটোই দিয়েছি। তারপরে অনেকটা পাতলা হয়ে গেছে, এই যে দেখতেই পারছেন। এখন এর সম্পূর্ণ পানিটা টানিয়ে নিতে হবে। জাল হতে হতে আচারের কালারটা চেঞ্জ হতে থাকবে। এই যে দেখতেই পারছেন আগের থেকে অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে। কালারটা এত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগতেছে। এই রকমের জিভে জল আনা আচার আপনারাও বাসায় বানিয়ে নেবেন। শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি সেই ভাজা মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু আচারটা বানানো হয়ে গেছে। শেষ পর্যায়ে এটা অ্যাড করছি। আচারটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার আচারটা কিন্তু বানানো সম্পূর্ণ হয়ে গেছে। আপনারাও এরকমের বাসায় জলপাইয়ের জেলি আচার বানিয়ে দেখবেন, খেতে দারুণ মজা। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।